পুরো ডুবে গেছিলো পুরো ডুবে গেছিল খারাপ আমাদের গড় থাকুক কিছু বার করতে পারিনি সব ভাসিয়ে নিয়ে গেছে কাপড় চুপড় কিছু বার করতে পারিনি কিছু দেয়নি কেউ দেখতেও আসেনি কেউ দেখতে আসে না মুখের জিজ্ঞাসাও করে নেয় আমাদিগকে

বাড়ির <laughs> ভিতরে না দিলে কি করব এই তো গেছিল তা আছে টুকুন দিলে দিবে নাইলে দিবে না আমরা এই যে এই দলে আছি সেই জন্য আমাদেরকে অন্য দল আমাদেরকে কিছু দান করে নি কিছু দেয় কোনো খাবার দাবার দেয় না কোনো কিছুই দেয় না কিছু দেয় না এই আমরা এই এই জল পেরি পেরি এইছি উঠুন

কিছু পাবে না সরকার থেকে আমাদেরকে কিছু দেয় নেই কিছু দেয় আমরা এই বিজেপি করি বলে আমাদেরকে সরকার থেকে কিছু দেয় নেই কিছু দেয় আমাদেরকে বঞ্চিত রেখেছে এক ঘরে করে রেখেছে আমাদের বাড়ি ঘর দূর ভাঙচুর করেছে আমাদের মারধর করেছে কিন্তু আমরা এই কিছু খাবার দাবার কোনো কিছু দান পাইনি এই বন্যার সময় আমাদের বাড়ির ভিতরে এতটা জল এক কোমর জল পার হয়ে আমরা এসেছি দিচ্ছে নে ওরা কিছু দিতে চায় না আমি গেইনু সিমুলতলাতে আমাদের এখানে তিলপল দিচ্ছিল গেইনু আমাদের সবাইকে দিচ্ছে আমার হাতে দেয়নি ফিরিয়ে দিয়েছে আমার পুকুর পারে ঘর আমার একটাই ছেলে আমি বিজেপি দল করেছে বলে মারধর করেছে রাস্তা বাজারেতে নির্যাতন করেছে মেরেছে দেখে মেরেছে আমার ছেলেকে দেখে নিয়ে দেখে মেরেছে পার্টি অফিসে আমার ছেলেকে আমার ছেলে সব 5000 টাকাও নিয়েছে না কিছু হেল্প করে না কেউ কি দেখতো না কেউ কিছু করে আমাদেরকে এক ঘর করে রেখে দিয়েছে আমরা বিজেপি করে বলে

রয়েছে ডুবে রয়েছে আমি গেলে দেখাতে পারবো আমার একটাই ছেলে এই ছোট ছোট বাচ্চা হাত ধরে লাইন থেকে বার করে দিচ্ছে কোনো জিনিস দিচ্ছে না বলছে তো বিজেপি তৃণমূলের লোকেরা লাইন থেকে বার হ্যাঁ হাত ধরে বার করে দিচ্ছে বলছে বিজেপি দলে ঘুরে ঘুরে তৃণমূল লোকেরা আমাদেরকে মানে দেখতে পাচ্ছে না লাইন থেকে বার করে দিচ্ছে আমার স্বামীকে এখনো পর্যন্ত মানে বাজারঘাট আসতেই দেয় না এখনো পর্যন্ত এত দিন ভোটটা হয়েছে এখনো পর্যন্ত বাজারেই আসতে পারে না সে